তিনটা ইউনিয়নের লোক এই হাসানহাট ব্রিজ, এই ব্রিজটা গেছেবার বন্যার টাইমে 4-5 ফুট পানির তলে ছিল, এখনো পানির তলে আছে। হাসানহাট স্কুল, কলেজ, মাদ্রাসা, চার পাঁচটা ইউনিয়নের লোক বহুত কষ্টের মধ্যে জীবন কাটতেছে। এখানে কোনো কেউ আসেও না, কেউ চায়ও না, কোনো তৎপরতা সরকারের মাধ্যমে কিছু আমরা পাইতেছি না কেউ।
এটা হচ্ছে হাসানহাট ব্রিজ। এটা হাসানহাট ব্রিজ, এটা বৃষ্টির কারণে আপনার এই ব্রিজটা গত বছরও ডুবে গেছে, এবছরও ডুবে যাইতেছে। খুবই ভয়াবহ অবস্থা এটার। এটার কোনো কাজকর্ম করতেছে না। আরেকটা ব্রিজ আপনার সামনে আছে, ওইটা করার কথা ছিল, এটা করতেছে না। এখন এই ব্রিজটা, এই মানুষগুলো, হাজার হাজার মানুষগুলো এখানে বসবাস করে, তাদের স্কুল মাদ্রাসার ছাত্রছাত্রীগুলো এখন এখানে যাওয়া আসাটা খুবই কষ্টকর।
আমাদের সমস্যাটা হলো যে তিনটা ইউনিয়নের লোক এই হাসানহাট ব্রিজ, এই ব্রিজটা গেছেবার বন্যার টাইমে 4-5 ফুট পানির তলে ছিল, এখনো পানির তলে আছে। হাসানহাট স্কুল, কলেজ, মাদ্রাসা, চার পাঁচটা ইউনিয়নের লোক বহুত কষ্টের মধ্যে জীবন কাটতেছে। এখানে কোনো কেউ আসেও না, কেউ চায়ও না, কোনো তৎপরতা সরকারের মাধ্যমে কিছু আমরা পাইতেছি না, কেউ এখানে চায়ও না। আমরা বহুত কষ্টের মধ্যে আছি। যদি সরকার এই আমাদের এখানে কিছু করে যদি দেয়, তাহলে এই দেশবাসী সারা ইউনিয়নের চারটা পাঁচটা ইউনিয়নের সদর, বেগমগঞ্জ, কোম্পানিগঞ্জ, বসুরহাট, এই সব যাতায়াত সাতটা আটটা রুটের লোক এখানে সব পানিবন্দির মতন আছে, কেউ এখানে আসে না। কোনো তৎপরতা সরকার পক্ষ থেকে আমরা পাইতেছি না। উপজেলা বেগমগঞ্জ প্রশাসনের কাছে, উপজেলা বেগমগঞ্জ প্রশাসনের কাছে আমরা আবেদন জানাইতেছি যে দ্রুত ভাবে আমাদের এই জিনিসটা দেখা বা দেখা করার জন্য বা এই কাজ করার জন্য আমরা আকুল আবেদন জানাচ্ছি। বেগমগঞ্জ উপজেলা ইউএনও সাহেবের বরাবর এই জিনিসটা জানাইতেছি। সবাই দ্রুতভাবে এটা ব্যবস্থা চাই।
আমরা সবাই দ্রুতভাবে বাস্তবায়ন করার জন্য চাই,
সরকারের কাছে আবেদন চাই।